হ্যালো।
হ্যাঁ দিদি নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে দিদি।
না না, আমি তো পরশুদিন রাত্রে আপনাকে আমি বলে দিয়েছিলাম যে শুধু ওদের মডালিটি নিয়ে হচ্ছে।
আজকে উনি, হ্যাঁ হ্যাঁ,
যাক, আজকে সকালে হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম। আপনি
আপনাদের ভগবান আপনাদের ভালো রাখুক, আপনার বাচ্চাদের ভালো রাখুক।
অনেক অনেক আপনাকে ধন্যবাদ। দেখুন আপনি, কল্যাণ স্যার, আমাদের যে চেয়ারম্যান আছেন বিজয় মিশ্রা স্যার, সবাই খুব সাপোর্ট করেছে ম্যাডাম। আপনাদের ছাড়া আমার মনে হচ্ছিল না এটা পসিবল হতো।
আমি যেখানে ধরেছিলাম সেখান থেকে ফিরে আসার জায়গা ছিল না, আমি তো আপনাকে বলে দিয়েছিলাম ও ভালো আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাডাম দেখুন আপনার কথায় তো আপনি আমাকে বললেন যে আপনাকে কোথাও যাওয়া দরকার নেই, আপনি ঘরে থাকুন, আমি ঠিক ওনাকে নিয়ে আসবো। আর দেখুন আপনি আমার সাথে 3 দিন কথা বললেন ম্যাডাম, আজ ফোর্থ ডে উনি চলে এসেছেন।
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম সকালে, আপনার ফোন খারাপ বলে ধরেনি, কিন্তু আমি যখনই শুনেছি রিলিজ হয়ে গেছে আমি তখনই ফোন করেছি।
হ্যাঁ না ম্যাডাম, অ্যাকচুয়ালি আমার আজকে ফোন খারাপ হয়ে গেছে আর অনই হচ্ছে না।
না, নো প্রবলেম, নো প্রবলেম, আপনারা এখন একটু হাসিতে থাকুন।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ওকে, আমার অনেক বেস্ট উইশেস থাকলো আমার ভাইয়ের জন্য, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
Okay, thank you.
Thank.